Hello my friend, welcome back to my channel. তো দেখো সকালবেলায় এখন এগারোটা পনেরো বাজে। তো রান্না বসিয়ে দিয়েছি। ঘুম থেকে উঠেছি আমি একবার সাতটার সময় উঠে, বাবুন উঠে পড়েছিল, আবার ওকে নিয়ে শুয়েছি। ঘুম থেকে উঠেছি দশটার সময়, দশটা বেজে গেছে একবার শুয়ে। একবার উঠে গিয়ে শুলে না আবার মানে ঘুমিয়ে পড়লে আর টের পাওয়া যায় না। তো এই যে সব কাজ মাজ সেরে এখন সকালকার রান্না ভাত বসিয়ে দিয়েছি। ওর বাবা বাজারে গেল, বাজার থেকে আসলে আবার রান্না করব। সব কিছু আজকে লেটের উপর দিয়েই যাচ্ছে, কিন্তু আজকে একটা ধামাকাদার ভিডিও আসবে, ইচ্ছা রয়েছে। ওর জন্য সব তাড়াতাড়ি করে কাজটা সেরে ভিডিওটা করতে হবে। তো চলো এখন আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর উচ্ছে ভাজবো। উচ্ছে আর বেগুন রয়েছে, তো বেগুনটা ভাজবো, ভেজে এগুলো দিয়ে সকালবেলায় খাওয়া হবে। আর চিকেন নিয়ে আসতে বলেছি, চিকেন নিয়ে আসবে। মাথার চুলের কি অবস্থা, কালকে স্নান করে সিঁদুরও পরিনি, আর চুলে ছোট ছোট বেবি হেয়ারগুলো বেরিয়েছে। মাথা মন আঁচড়ালেও মনে হয় কি মাথা মনে হয় আঁচড়ায়নি। তো যাই রান্নার কাছে যাই, কড়াই বসিয়ে ধুয়ে এসেছি। হাই, আমি পূর্ণিমা। তো দেখো নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো আজকে দেখাবো আমাদের দোকানের কিছু ওয়ান পিসের কালেকশন। তো দেখো নতুন নতুন অনেক ড্রেস রয়েছে এখানে, বান্ডিল বান্ডিল বোঝাই রয়েছে। তো অনেক রকমের প্রচুর আইটেম রয়েছে। তো দেখো এরকম ওয়ান পিস আমি একটা, মানে এটা ওয়ান পিস না, ঘেরের মধ্যে পড়ছে, আমি একটা পরে রয়েছি। তো দেখো এখানে ওয়ান পিসটা দেখাবো। তো আমি আমার সাউন্ডটা মিউট করে দিয়ে আমি এখানে ভয়েসটা দিচ্ছি, কারণ বাবুন ফোন দেখছিল, ফোনে না হলে কপি রাইটিং চলে আসবে, এর জন্য আমি নিজের ভয়েসটা এখন দিচ্ছি। তো এখানে দেখো ওয়ান পিস দেখাচ্ছি। এই ওয়ান পিসটা রয়েছে ডবল এক্সেলের ওয়ান পিস। তো পুরো আমার আমার বডিতে পুরো হয়ে যায়। তো ওয়ান পিসটা খুব সুন্দর, খুব সুন্দর। তো খুব পছন্দ হয়েছে এই ওয়ান পিসটা। আমি পরে নেব, পুজোর মধ্যে একটা নেব যাতে পরতে পারি। তো দেখো ওয়ান পিসটা না বুকের কাছে প্যাড বসানো রয়েছে, তো ফুল থ্রি কোয়ার্টার হাতা রয়েছে, বুকের শেপটা খুব সুন্দর, পিছনের পিঠটাও চৌকো পিঠ রয়েছে, আরও সুন্দর লাগছে। আর নিচের ঝুলটা রয়েছে নিচ পর্যন্ত, মানে হাঁটু পর্যন্ত রয়েছে, তো খুব সুন্দর লাগছে। তো এটা সামথিং দুশো তিরিশ টাকা করে যাচ্ছে এটার রেঞ্জটা। তো হচ্ছে খুব সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে, তো কম কম দামও হয়ে যাচ্ছে। তো ওয়ান পিসটা খুব সুন্দর লাগছে। তো দেখো আমি দাম জিজ্ঞাসা করে নিচ্ছিলাম আমার বরের কাছ থেকে, তো ও বলছিল, তো মনে রয়েছে বলে আমি আরও বললাম। এইগুলো আমাদের হাটে বিক্রি করা হয়, শান্তিপুর হাটে বসে, চাকদা চাকদা, তারপরে আস্তলার হাট, যেটা রানাঘাটের হাট, সেটা সেই হাটেও বসে।
তো এরপরেও দেখো এই আমি যেই ড্রেসটা পরে রয়েছে এইটাও হচ্ছে ঘেরের একটা লং ড্রেস রয়েছে, এটাও দোকানের থেকে পরেছি। তো ওই দেখো সেম কাপড়ের, তো হচ্ছে এইটাও রয়েছে কলার দিয়া, কলারের রয়েছে এটা, এটাও খুব সুন্দর লাগছে। সামনে পকেট সিস্টেম রয়েছে, কিন্তু ওটা পকেট নয়, এমনি শো করা রয়েছে। তো এর সাথে একটা বেল্ট দিচ্ছে, বেল্টটাও হচ্ছে ওর সাথে দিতে হবে। তো আগের যেটা দেখিয়েছিলাম ওইটার সাথেও বেল্ট ছিল, তো আমার ওইটার সাথে বেল্ট দেখানোর কথা মনে নেই। তো দেখো কলারটাও রয়েছে, এটাও নিত্য নতুন, খুব সুন্দর লাগছে দেখতে। তো এইগুলো ষষ্ঠী সপ্তমী এগুলোতে এগুলো ওরকম অকেশনে ষষ্ঠী সপ্তমী পুজোর মধ্যে এই এই ওয়ান পিসগুলো পরাই যায়। তো খুব ভালো লাগছে। তো দেখো বেলটাও রয়েছে, বেলটা কোমরে বাঁধতে হবে, দেখো ওখানে কোমরে দেওয়ার মতন রয়েছে। তো আরও রয়েছে ওয়াও ওয়াও কালেকশান রয়েছে সব। তো দেখো আমি যেই ঘেরটা পরে রয়েছি সেই ঘেরের লং ঘেরটা রয়েছে। তো এটা আমি আকাশি কালারের দেখাচ্ছি, স্কাই কালার। তো এই কালারটাও খুব সুন্দর লাগছে। আমি যেই প্রিন্টের পরে রয়েছি সেই প্রিন্টেরই হবে এটা সেম। তো এর সাথেও একটা বেল্ট আছে। আর ঘেরটা প্রচুর ঘের, তিনটে লেয়ার করা রয়েছে, প্রথম দ্বিতীয় তৃতীয় তিনটে লেয়ার করা রয়েছে। আমি যেটা দীঘাতে পরে গেছিলাম, দীঘার জগন্নাথ দেবের মন্দিরে যেটা পরে গেছিলাম সেম ওই কোয়ালিটির। তো এটা আরও সুন্দর রয়েছে ওইটার থেকে, এটা আরও সুন্দর, কারণ ওটা অনেক মাস আগে নিয়েছিলাম। তো ওইটার থেকে এটার কোয়ালিটিটাও ভালো রয়েছে, কাপড়ের ডিজাইনগুলোও সুন্দর আর কালারগুলোও খুব সুন্দর রয়েছে। তো এই একটা ব্লু কালারের যাচ্ছে, আর দেখো ওর সাথে বেল্টটা রয়েছে, তো বেল্টটাও ভালো লাগছে। তো দেখো এবার আমি হচ্ছে একটা কট সেটের, না এটা ওয়ান পিস রয়েছে, পরে কট সেটটা দেখাচ্ছি। তো দেখো এখানে একটা পিঙ্ক কালারের, বেবি পিঙ্ক কালারের হচ্ছে ওয়ান পিস দেখাবো। তো এটা ওই বারো তেরো বছরের মেয়েদের পরলে আরও সুন্দর লাগে। তো এগুলো তাদের জন্যই করা, আমাদের মতন একটু হেলদি মানুষদের এইটা হবে না। এটার বডিটা ছোট আছে, এটা এক্সেল সাইজ রয়েছে। তো এই দেখো এরকম প্রিন্টের রয়েছে, আরও প্রিন্ট রয়েছে, আমি সবগুলো খুলতে পারিনি কারণ পরে এইগুলো তো আমারই ভাঁজ করতে হবে, কষ্টটা আমারই তখন হবে। তো তাও ভাঁজ করে নিয়েছিলাম। গল্প করতে করতে একজন এসেছিলো হচ্ছে এই কুর্তি কটসেট এইগুলো দেখার জন্য, সে বলছিল নেবে। তো আমাদের তো এখানে এক পিস করে বিক্রি হয় না, তো আমি বল উনি তাই ভেবেছিল যে এক পিস বিক্রি হয় না বলে বলছে আমি বলতে পারি না যে নেব। আমি বলছি না, আমাদের এখানে এক পিস মালও বিক্রি হয়।
কারণ যেগুলো পাইকারি হয় সেগুলো পাইকারিতে চলে যায় বান্ডিল করে, আর বাদ বাকি যে এক্সট্রা বান্ডিলগুলো থাকে সেইগুলোর থেকে এক পিস করে বিক্রি করা হয়। তো এ দেখো, এটাও কট সেট, কট সেটটা রয়েছে। এই কট সেটটা না ওয়ান পিস করেও পরা যাবে, আবার কট সেট হিসাবেও পরা যাবে। কারণ কট সেটের যেই সাইডে উপরের যেই টপটা রয়েছে ওইটা সাইড না কাটা না, একটু ঘেরের মধ্যে রয়েছে, সাইড কাটা না। তো সাইড কাটা থাকলে ওয়ান পিস করে পরা যায় না, তো সাইড কাটা নেই, সাইড সেলাই করাই রয়েছে। তো এটাও ওয়ান পিস করে পরা যাবে। তো আমি দেখছিলাম এটাও আমি একটা নেব আমার বরের কাছ থেকে, কিছু করার নেই, আমার খুব পছন্দ হয়ে গেছে। কারণ আমি যদি এই কট সেট যদি আমি অন্য জায়গার থেকে নিতে যাই, আমার কাছে এই কট সেট সাড়ে চারশো পাঁচশো টাকা নিয়ে নেবে। যেহেতু আমাদের দোকানে রয়েছে আমি কম দামে পেয়ে যাব, আর এইগুলোর রেঞ্জগুলো আমি সবই জানি। তো দেখো আমি তাই সাইডটা দেখছিলাম যে সাইডটা সেলাই করা রয়েছে, কারণ এটা ওয়ান পিস করেও পরা যাবে। তো এটাও খুব পছন্দ হয়েছে। দেখো প্যান্টটা, প্যান্টটা দেখো, প্যান্টটায় হচ্ছে বড় রয়েছে প্যান্টটা। তো হচ্ছে এখানটায় হচ্ছে ভি কাট রয়েছে, কারণ প্যান্ট ছেঁড়া ফাটার কোনো ভয় নেই, যে বসতে গেলে প্যান্ট ছিঁড়ে যাবে ফেটে যাবে তার কোনো ভয় নেই, কারণ এটা ভি শেপের রয়েছে। ভি শেপটা হলে কি হয় হচ্ছে প্যান্টটা ফাটার অতটা চান্স থাকে না, কি ছেঁড়ার অতটা চান্স থাকে না। তো প্যান্টটাও বড় রয়েছে, সাইডেও বড় রয়েছে। আর তো দেখো আর একটা ওয়ান পিস দেখাবো, এটা তো জাস্ট ওয়াও, আমার তো খুব ভালো লেগেছে এটা। তো কালারটাও খুব সুন্দর, কালার সেটগুলোও খুব সুন্দর সুন্দর রয়েছে, কারণ সব সব মানুষরাই পরতে পারবে। কালার সেট এত সুন্দর রয়েছে, সব ধরনের মানুষের পরার জন্য কালার সেটগুলো করা রয়েছে। তো দেখো আমি এখানে একটা পার্পেল কালারের হচ্ছে লাইট পার্পেল কালারের আমি এখানে একটা ওয়ান পিস নিয়েছি। তো এই ওয়ান পিসটাও সুন্দর লাগছে। আর এটা হচ্ছে ইলাস্টিক বসানো রয়েছে পেটের কাছে, আর কাঁধের কাছেও ইলাস্টিক বসানো রয়েছে, আর সামনের বুকটায় প্যাড বসানো রয়েছে, আর হাতাটা রয়েছে ঘটি হাতা, ওইটাতেও ইলাস্টিক বসানো রয়েছে। তো খুব সুন্দর লাগছে এই ড্রেসটাও। তো এটার দামটা আমি শুনছিলাম, তো আমার অতটা মনে নেই, এটা সামথিং দুশো দশ টাকা কি কুড়ি টাকা এরকম সামথিং কোনো কিছু হবে, তো আমার সেটা খেয়াল নেই, এরকমই হবে। এর থেকে বেশি এগুলোর পাইকারি রেঞ্জগুলো হয় না, এগুলোর পাইকারি দাম বেশি হয় না, তো এরকমই কিছু হবে। তো দেখো আর নেই, তো আমি তাই বলছিলাম আর নেই, পরে আবার দেখাবো।
তো আজকে এইটুকুনি থাকলো। নতুন নতুন কালেকশন আরও দু বস্তা রয়েছে, সেইগুলো আবার পরে অন্যদিন সময় করে দেওয়া যাবে। তো এগুলো নতুন নতুন এসছে, তোমরা যদি নিতে চাও স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, তোমরা সেখান থেকে যোগাযোগ করে নিতে পারো। তো আজকের ভিডিওটা এইটুকুনি। হাই করো, হাই। আমার ছানাপোনাটা এতক্ষণ ঘুমাচ্ছিল, যেই কাজের সময় হয়েছে আমার ছানা উঠে পড়েছে। হাই করো। চুল ছিঁড়ছো কেন আমার, চুল টানছো কেন, আমার লাগছে, ব্যথা লাগছে। তো এতক্ষণ এই যে অ্যাড দিচ্ছিলাম ড্রেসের, তো এখন এগুলো সব ভাঁজ করতে হবে। পিকচার अभी বন্ধ नहीं हुआ, अभी পিকচার চালু হে। তো বাবন উঠেছে, এখন বাবনকে খাইয়ে দাইয়ে নিয়ে এগুলো ভাঁজ করব, মালের বস্তা করতে হবে, এখন প্রচুর কাজ রয়েছে। তা তুমি হেল্প করবে তো? হ্যাঁ হেল্প করবে তো তুমি? হেল্প করবে তো বলো?
যেখানে কিন্তু প্রত্যেক সপ্তাহে কালেকশন ঢোকে, আর সামনেই তো পুজো, পুজোর পরে ইউনিক কিন্তু কালেকশন নিয়ে চলে এসেছি। তোমাদেরকে কথা দিয়েছি, কাস্টমাররা কিন্তু মানে যারা ভিউয়ার্স রয়েছে তারাও দেখার জন্য একদম ওয়েট করছে। তো চলো কালেকশন গুলো তোমাদের একটু দেখাই। তো এই
চোরি চোরি
থাকবে, কালার কিন্তু ভ্যারাইটি চলে আসবে এক্সেল সাইজের মধ্যে।
চোরি চোরি চুপকে চুপকে চোরি চোরি চুপকে চুপকে।
চলো এই একটা থাকছে কিন্তু পুষ্পা, এগুলো কিন্তু সব পুজোর সাইড কালার, সবাই তো থ্রি পিস টু পিস পরবে না, ষষ্ঠীতে সকালে চাইবে একটু সিম্পলের মধ্যে থাকবে। এটা কিন্তু থাকছে তোমার রেইনবো, অনেকটা ফয়েল প্রিন্ট হবে, আর সামনে কিন্তু যেমন পুষ্পা কাটিং, ভেতরে কিন্তু স্লিভ থাকছে।
তো এই দেখো দোকানের একটা জামাও পরে নিয়েছি, তো এই জামাটা খুব ভালো লাগছিল, তো এটাও পরে নিলাম।
আর এগুলো কিন্তু তোমার এক্সেল ডবল এক্সেল দুটো করে সাইজ চলে আসছে।
একটু আনকমন কালার রয়েছে, কালারটাও খুব সুন্দর লাগছে, ওর জন্য পরে নিয়েছি।
এগুলো দুশো টাকা করে কিন্তু নিচে, সেগুলো কিন্তু একই হবে না, আমাদের এখানে বান্ডিল হবে। যেগুলো একশো টাকার উপরে দেখাবো সেগুলো বান্ডিল নিতে পারবে।
তাই ও বলছে জামাটা পরে লাট করে দিও না, আমার বিক্রি করতে হবে।
এটা একশো তিরিশ টাকা যাচ্ছে। এই একটা যাচ্ছে কিন্তু তোমার একদম নেকলেস প্যাটার্নের উপরে, ডোলা মাসলিনের উপরে, এগুলো থাকছে একদম কিন্তু তোমার একশো আশি টাকা চলে আসছে এক্সেল ডবল এক্সেল, এগুলো দুশো টাকা।
তো চলো বাবনকে খাইয়ে টাইয়ে নিয়ে এখানটায় গুছিয়ে নিই, তারপরে না হলে ওই কারেন্ট টারেন্ট রয়েছে তো ও বারবার করে হাত দিচ্ছে।
আর এক্সট্রা এটা কিন্তু সবাই পাবে, এটা কেউ যদি মানে চার পিস নেবে সেই পেয়ে যাবে।
পাহাড় জমিয়েছি, আর এই দেখো নিচটা এইরকম হয়েছে, আর মালগুলো এরকম ছিটিয়েছি। এখন এগুলো গুছাতে হবে আমার, কোনটা কার সাথে কি রয়েছে গুছাতে হবে। এই অবস্থাটা কে করলো? কে করেছে এই অবস্থা? ওইগুলো কে গুছাবে এখন? কে গোছাবে? যাও গুছিয়ে রেখে আসো, যাও। কে গোছাবে এখন? যাও। ছি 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 ছি, শুধু ছি ছি। মার ঘরে ব্যথা না? আমার আগুনের গোলা দেখো কি অবস্থা করেছে। মা ওই দেখো কল চালাচ্ছে, এই অবস্থাটা করে রেখেছে ঘরের। আমার আগুনের গোলা।